নমস্কার বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানে শুরু করছি।
শুভ দোলযাত্রা আজকে সবাই জন্য। দোল খুলতে যাবো আমরা দিদির বাড়ি, তাই আমি পুজো দেবো, ওই জন্য স্নান টান করা হয়ে গেছে, ফুল টুল তুলে তারপরে পুজো দিয়ে তারপরে আমি যেহেতু রান্না করে যেতে হবে, কেন ঘরে দেওয়ার থাকে, আর উপরন্তু আজকে আমার শুক্রবার, আমি ওখানে কিছু খাবো না, তাই আমার রান্নাটা করে নিয়ে যাব। আর এই ফুলটা তুলে ঠাকুরকে দিয়ে দেবো। গাছে দেখো কি সুন্দর ফুলও ফুটেছে, এই যে ছোট্ট ছোটো বেল, আর বেল ফুলগুলোর গন্ধ এত সুন্দর লাগে কি বলবো। আর আমিও যত তাড়াতাড়ি করবো, মেয়েকে বলেছি তুইও একটু হাতে হাতে করে দে, কেন আমাকে ওই দিদি বলেছে আজকে আমার শরীরটা একটু খারাপ, তাড়াতাড়ি চলে আয়। ঠিক আছে। আর দেখো ডালগুলো কেটে দেওয়ার পরে ফুলগুলো এত সুন্দর হয়েছে কি বলবো। তার মধ্যে আমাদের গবলুকেও সাজাতে হবে গিয়ে হোলির জন্য। এই দেখুন আমি সাজিয়ে দিয়েছি ওকে, ভালো লাগছে না? আর ওদের জন্য রঙের জন্য পুরো ব্যবস্থা করে দিয়েছি, এই যে আবির আছে, বেলুন ফুলিয়ে দিয়েছি, আমি একটু পায়েসও বানিয়েছি মাঝখানে। আর এই আজকে শুক্রবার যেহেতু অন্য অন্য ফল টল আনি নি, আর আমি তো খাবো না, আমরা যাবো যেহেতু দিদির বাড়ি, আমি যেহেতু আলু সিদ্ধ ভাত করে নিয়ে যাবো, কিন্তু ওখানে আমাকে তো গিয়ে রান্নাবান্না কিছু করতে হবে, দিদি বলেছে, দেখি তাড়াহুড়ো করছি। আর এই দেখুন
গোপলু হোলি খেলে নেবে, তারপরে আমরা সব হোলি খেলবো। বলে বাবা বাবা বাবা।
দেখো কি ভালো লাগছে। এবার ওরাই রং খেলুক, ওদেরকে এরকম রেখে দিয়ে যাবো, আমরা এসে স্নান করবো, তখন ওদেরকেও স্নান করাবো।
আর ওদের রঙের বালতিটা গুলে রেখেছি, এই যে গরমে রং আর ফিচকারি সব দিয়ে রেখেছি।
কেন আমি ওখানে জলে স্নান করি না, মাথা খুব ধরে বলে তাই জন্য। আর দেখা যাক কী হয় না হয়, দেখি। তারপরে ওই পাশে বাড়ির বউটাও যাবার কথা আছে, সবাই ওর রেডি হচ্ছে, তাই বললো কাকি তাড়াতাড়ি রেডি হও, আমি বলছি, ঠিক আছে আয়।
এই দেখো আর একটা কিরম উৎপাত করতে আছে দেখো। এ তুই গরু ছাগল পেলি কোথায়?
ওই দোকান দিয়ে নিয়ে এসেছে।
ও হ্যাঁ
কে দিয়েছে ওটা তোমাকে? কে দিয়েছে? তুমি। কি সুন্দর করে বলে তুমি। এই ইয়ে কই মা?
হ্যাঁ,
বডি লোশনটা কোথায় গেল?
ওর এবি আনন্দ হচ্ছে, কারণ না হলেও ওর আনন্দই পাচ্ছে না। কি দেখতে পাচ্ছিস না তুই? ট্রেন দেখবি?
আমি তো সাদা জামা।
এই টেন টেন পিসু পিসু কই?
করে দেবে, ওরা ভালো জানে ওইসব।
আরে এইটা করতে দিয়ে আমি বলছি,
কোথায় এই সে কই?
রানী কোথায়? এটা মেরুন তো।
ওই তো মাসি বললো তো।
রানী কি
ওই তো ওখানে কোথায়?
ও মাসি তুমি বললো ওখানে নাকি সোনু।
কি পড়ে সেটা তো বলবি
হ্যাঁ মা, লাটকান পড়বে, একটু দাম পড়বে, ওটা আবার ওখানে দিয়ে বানাবো।
ওই লাটকানটা কই?
বলে খেতে দিলে ঘুমাতে চাই, ওর হয়েছে সেই অবস্থা।
না না না, ও বলছে লাটকানটা দিয়ে দিবি, আমি তো লাটকান কই?
চলো
খেলে আমিও খাই। এই তুই খেয়ে নে না,
এই যে এসেই খালি গায়ে হয়ে গেছে দেখো।
আমার
এত আমি বললাম আমি কিছু হেল্প করবো কি বলো?
না না হয়ে গেছে সব। আর খাবারটা দে তো, দিদি খায়নি, দিদিকে একটু দে।
সবাইকে দেবো।
কত বড় বড় কেটে দিয়েছি।
দেখো রান্নার সব তোড়জোড় বেরোচ্ছে এখন।
রান্না তো হয়েই এসছে, ওইদিকে হয়ে গেছে মাছের ঝাল।
আমার কিছু করতে হলে কর, যদি তোর শরীরটা খারাপ লাগে তাহলে আমি করবো।
না হয়ে গেছে।
আচ্ছা আমি পরে তাহলে রান্নাঘরে ঢুকছি, আগে চাউমিনটা দিয়ে আসি,
ওইখানে ওইখানে ভাজা আছে, চাউমিন আছে, এখানে মাছের ঝাল আছে, ডাল আছে।
এই কি ও মা, এই দেখো মা, ও মা, মা দেখবে আসো।
দেখি কি ভাজা চাউমিন আছে। এই যে চাউমিন বানিয়ে রেখেছে। কি রে চেনাই যাচ্ছে না তো তোদের।
12টা
একটা দাদু, একটা দিদা।
ওই সানগ্লাস পরে রং খেলতে পেরে গেছিস
এই জলটা খাবো? হ্যাঁ হ্যাঁ। ও এখানে এলে ভয় পায়।
কেন?
আরে বাবা কি হয়েছে তোর মিমি তো নেবে।
এই দেখ এইটা, এই এইটা।
ও সুব্রত, এই সুব্রত মুখটা দেখাও। হ্যাঁ হ্যালো, সব দেখো চেহারা দেখো।
ওই পিঙ্ক কালার আছে।
কি
পিঙ্ক কালার।
কি আছে?
না পিঙ্ক না, সবুজ।
আচ্ছা না এটা অন্য কালার সবুজ, এটা অন্য কালার।
আবির ঢালার আগে তো আবির সব মাখা হয়ে গেছে। এটা কাদের জন্য?
কি সাজাচ্ছি, একটা ফটো তুলবো না?
10টা দিয়ে বলেছি।
তা তুই 10টায় তৈরি হোস নাই কেন?
10টার সময় মাসিরা আসেনি, আমরা ফোন করেছিলাম।
এই অবস্থায় থাকবে।
কি
মামা যেমন আর ভাগনা তেমন। দেখো কি করলো।
না কি করলো বলতো?
দেখো অনেকগুলো রান্না করেছে, তো মুরগির মাংসটা বসিয়ে দিয়ে চলে গেছে। ওরা আমি একটুখানি করছি, খাসি মাংসটাও বসানো। আর এই দেখো মাছের মাথা দিয়ে একটা কত বড় মাছের মাথা দিয়েছে, আর মাছ রান্না করেছে, আর চাটনি করেছে, আর তোমার আরেকটা কী করেছে দেখি। ও আমাকে বললো যে আমি পারবো না শরীর খারাপ করতে, কিন্তু ও মানে নিজে করে নিয়েছে। আর ঠিক আছে, 5 রকম ভাজাও করেছে, যেহেতু আমাদের একটা ভাইয়ের জন্মদিন।
নিয়ে আসবে তো, একটা দায়িত্ব দিলে দায়িত্ব পালন করতে হবে।
বার্থডে আছে।
কি দায়িত্ব?
কত বড় হয়ে গেছে।
এ মামা এই দেখো এই দেখো, ওই যে দিয়েছে
এই চাকু কই? কেক কাটবো।
এই তো আমার হাতে।
এমনি হয়।
উঠে না রে,
ওই গেঞ্জিটা পরি দাও, এই
এখন তো এর সাথেই দিয়ে দেয়, তার জন্য অসুবিধা হয় না।
ওই
এ রং করেছে ওদিকে
রং সবার গা দিয়ে পড়ছে, কিছু করার নেই।
আজকের দিনে রং খেতেই হবে, কিছু করার নেই, রং খাওয়াটা
দুজনে মিলে কি বাচ্চা ছেলে নাকি?
Happy birthday
থাকতে পারছো না?
না।
Happy birthday
both of you.
আমার হাততালি দাও ভাই,
হাততালি দাও।
Happy birthday to you.
হাততালি।
তুই কর, তুই কর, তুই কর। ক্যামেরাম্যান ভালো করতে পারে, ভালো ছবি টবি তুলতে পারে।
না ধরো,
তাহলে তো অসুবিধা নেই।
তুই এখানে। ও ঠিক আছে,
চলে যাবে ওরা,
চলো হয়ে গেল,
ওরা চলে যাবে,
কেটে ওদের দিতে।
আমায় দাও।
কেটে কেটে দে।
এই আবার দুপুরে আসবি কখন?
এটা তোর।
হ্যাঁ, এইখানে সবচেয়ে বড় দুটো আমার।
এটা টকটা কেন? এ লেমন পেপার, এটা ম্যাঙ্গো।
তা বিকেলে আমরা বাড়ি যাবো না?
ও ওকে দে আগে, ওকে দাও,
গাড়িটা বার করো।
জানি না কখন বেরোবো।
চাবি কই?
ওই তো ওকে দিলাম তো।
সুব্রত দাদা মেশো মেশো দাদা।
নে নে, যত পারবে বৌমা মেয়ে আমাকে।
ওকে ওকে দাও।
দেখো ওরা কেক খাচ্ছে, আমি শাকালু খাচ্ছি। কেন? আসছি আসছি আসছি, চলো।
মেসোকে মাসিকে দাও।
আমাদের এখানে আঙুর ফলের গাছ দেখতে
সাত্যকি মেসো মাসি মামাকে।
এই
এই তো এইটার মধ্যে করে
এই যে ইয়ে দিল।
সায়ন্তিকা।
হ্যাঁ
জামাটা চেঞ্জ করে নি, দরজাটা বন্ধ করলাম। কে গেছে বাথরুমে?
হ্যাঁ হ্যাঁ, অনামিকা।
সায়ন্তিকা ও মাখবো আমি।
তুই সব নিয়ে চলে যাচ্ছিস কেন?
এলে এলে মারবি তো, এলে এলে এক।
হ্যাঁ নে। এই আমার সবাই মিলে ধরে
এদের দেখো কি সুন্দর টমেটো হয়েছে, গাছটা বেঁধে দিয়েছে,
মাসে একবার করে গিয়ে পরিষ্কার করে একটু যাওয়া আসা শুরু করো। বলছি যাওয়া যাওয়া
এত ভাল লাগছে টমেটোগুলো।
হয়ে গাছ ফাছ পোতো, তোমার নিজের বাউন্ডারিতে সব গাছ লাগাও।
অযত্নের জিনিস কি সুন্দর থাকে, দেখো দিদিরা থাকে না কেউ, সব বাড়ির এখানে এই
বললো তো সুপারি গাছ
সুপারি গাছ
যে গাছটা কি সুন্দর হয়ে রয়েছে।
বাউন্ডারি ওয়ালে সুপারি গাছ বেটার হবে, ঢুকে না।
লাউ গাছে লাউ ধরেছে ছোট্ট একটা, ভাল লাগছে।
সুপারি গাছ দিয়ে দিলে তো ওই জায়গাটা একটা মাপের হয়ে গেল। উপরন্তু কি বলতো, সুপারির দাম এখন ভালো পাবো না।
কি হয়েছে দেখ শাড়িটা।
দুই ভাই বোনের রং খেলা হয়ে গেল? হয়ে গেছে না আরো খেলবে? আরো খেলবে?
আসো।
এই একে এক মুঠো আবির দিও তো, ও খেলুক।
আমি না কাউকে
এই চলে আসো আমাদের সাথে, আসো, চলে আয়, আবির দিচ্ছি, আবির খেল সবাই মিলে, চলো
আমি এত ভদ্র, আমি কাউকে আবির মাখাইনি, সবাই আমাকে মাখিয়েছে। আমি এত
আসো।
ওই তো বোন দাঁড়িয়ে আছে।
ওই তো
ও আমার চেহারাটা ভালো দেখতে হয়েছে।
এই তোকে একটা আবির দে।
কি
আমার ধরম বাবা দিয়েছে। ধরম বাবা নাকি।
এ বাবা, ওই দেখো। তাহলে আমি
দুজনকে রাখো।
আজকে ঝাড়ে পাচ্ছে সব।
এই দেখ না আমার
তোর একটা বাকি আছে, তুই
কানে জল ঢুকে যাবে তো।
সর সুব্রত, এই আমি হ্যাঁ চোখে ঢুকে যাবে বাবা,
ছুটবি না, আবির ছুটবি না, চোখে ঢুকে যাবে।
এই আমাদের কি করে
বাবু
মুখে দাও।
এই তোদের কি আবির
চড়ে না, চড়ে না।
এ দেখ এরম ভাবে
এই দেখো আমার মেয়ের অবস্থা দেখো,
একটা ভালো।
তোকে লাগাবো, আয়।
আমায় দেখো।
সাতচন্নি লাগছে।
ফুটোটা উপরে মাথায় লাগবে।
এ বাবা, ছোট লোক কোথাকার।
ও হোলি হ্যায়, হোলি হ্যায়।
এরা বেশি পাগলামি করছে আর এরা। তোরা এবার তোর বেশি পাগলামি করছিস মানা।
এই মাটিটা আমার খুব বাজে লাগে, ঘৃণা লাগে। আমি ভাই এর মধ্যে।
ওর মাকে বেলুন মারছে, ওর মাকেই সব করছে। আর
আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা। আর দেখো হচ্ছে এদেরকেও এরম রেখে গেছিলাম, এখন এদেরকেও স্নান করাবো ববলুদের। আর আমার মেয়ের জন্য এই যে গাছ কোটোটা আনা হয়েছে, যেহেতু সোনারপুর থেকেই এটা আনা হয়েছে, অর্ডার দিয়েছিলাম আমরা ইয়ে করার জন্য, আর ওরা করে দিয়েছে।